স্বাগত জানাচ্ছি Khatunganj theke Motijheel, সাথে আছে আমি শামীম জাহেদি। আমাদের আজকের বিষয় মাছ চাষ, আর এই নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান দেওয়ান আলী হাসান এবং মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ আরিফ আজাদ। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নিই একটি প্রতিবেদন।
মাছে-ভাতে বাঙালীর পরিচয়টা এখন আর সেভাবে শোনা যায় না, কারণ সময়ের বিবর্তনে নানামুখী সংকটে পড়ে মাছের সেই সুদিন এখন নেই। তবে মাছ উৎপাদনে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টাও চলছে। পুকুরে মাছ চাষ করে এখন অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। গত দুই দশক ধরে দেশের মাছের চাহিদা পূরণে অবদান রাখার পাশাপাশি বেকারত্ব মোচনেও ভূমিকা রাখছে পুকুরে মাছ চাষ। প্রাণীজ প্রোটিনের চাহিদাও মিটছে এতে। মৎস্য অধিদপ্তরের হিসাব মতে দেশে মোট মাছ উৎপাদনের উনপঞ্চাশ ভাগ আসছে চাষের মাছ থেকে।
বর্তমানে যে আমার মাছের উৎপাদন হচ্ছে সারা দেশে, তারা তার প্রায় ফোরটি নাইন পার্সেন্ট, উনপঞ্চাশ ভাগ আমার কিন্তু চাষের মাছ।
চাষের মাছ শুধু আমিষের চাহিদাই পূরণ করছে না, রপ্তানি আয়েও ভূমিকা রাখছে এটি।
বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানি যে দুটো খাত আছে, একটা হচ্ছে গার্মেন্টস, গার্মেন্টসের পরে হচ্ছে আমাদের মৎস্য খাত। এবং গত বছর আমরা মৎস্য রপ্তানি করে চার হাজার সাতশো তিন কোটি টাকার মতো বৈদেশিক মুদ্রা অর্জন করেছি। সরাসরি কর্মসংস্থান হচ্ছে one point five six million লোকের।
তবে মাছের খাবারের দাম বেড়ে যাওয়া সহ নানা প্রতিকূলতার কারণে মৎস্য চাষে দেখা দিচ্ছে নানান ধরনের সংকট। উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় অনেকে মাছ চাষে নিরুৎসাহিত হচ্ছে।
বর্তমানে খাবারের যে দাম এবং বিদ্যুৎ বিল সবকিছু মিলিয়ে আমরা চাষিরা যারা আছি আবার বিপর্যয়ের মধ্যে পড়েছে মাছ চাষ।
দেশের অনেক ব্যবসায়ী এই মৎস্য চাষে অনেকে আগ্রহ হারিয়ে ফেলছে, কারণ বিদ্যুতের দাম অনেক বেশি, খাদ্যের দাম বেড়ে গেছে এবং এটার উপরে সরকার ট্যাক্স বসিয়েছে, কিছু ভ্যাট আছে।
মাছ চাষে বিদ্যমান সমস্যাগুলো দ্রুত কাটিয়ে ওঠা প্রয়োজন বলে মনে করেন তারা। Nazma Moni, Independent News, Dhaka.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। জনাব আজাদ, আমরা প্রতিবেদনে দেখছিলাম যে মাছের খাবারের দাম ছাড়াও আরও কিছু বিষয়গুলো যেগুলো যেগুলো একটা প্রতিকূলতা সৃষ্টি করছে মৎস্য চাষের ক্ষেত্রে, এগুলো থেকে উপায় কি?
আপনাকে ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন, আমাদের মাছ চাষের কতগুলা উপকরণ বলি আমরা, ইনপুট।
ইনপুট।
এই ইনপুটের মধ্যে অন্যতম প্রধান ইনপুট হচ্ছে মাছের পোনা।
তারপরে হচ্ছে যে এই মাছের পোনাটাকে বড় করার জন্য আপনার যা যা দরকার, আপনার চুন দরকার, আপনার হয়তো সার দরকার, এবং আপনার বাণিজ্যিক যে খাবার সেটাও অনেক ক্ষেত্রে দরকার, যারা অ্যাকোমোডেট করতে পারেন।
হুম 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 হুম
আর মাছ যদি আপনি চাষ করেন, আপনার যদি এলাকা বাড়াতে চান, তাহলে আপনি হয়তো প্রাথমিকভাবে এক বিঘা জমির মালিক, এক বিঘাতে চাষ করলেন, সেখানে এক বিঘা থেকে দুই বিঘা, দুই বিঘা থেকে দশ বিঘা, এইভাবে আপনার এলাকা কিন্তু বাড়বে, অর্থাৎ আপনার হরাইজন্টাল এক্সপানশন হবে।
হুম হুম
তো যত হরাইজন্টাল এক্সপানশন হবে, আপনার ভূমি কর, বিদ্যুতের যে খরচ, এগুলো কিন্তু আপনার এরিয়া বাড়তেছে।
হুম হুম হুম
কিন্তু আপনি যদি ইন্ডাস্ট্রি করেন তাহলে ভূমির করটা বাড়বে না, কারণ আপনি একতলা বিল্ডিংকে আপনি বিশতলা করতে পারবেন।
হুম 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 আচ্ছা, সম্ভব না।
মাছের ক্ষেত্রে এটা করার কোনো সুযোগ নেই। কাজে আপনার যে ভূমির যে কর, সেটা কিন্তু আপনার যারা চাষ করেন তারা প্রায়ই অভিযোগ করেন, এবং এটা আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা ভূমি মন্ত্রণালয়ের সাথে এটা আমরা যোগাযোগ করছি যে কিভাবে এটা কমিয়ে আনা যায়, এটা কৃষির যে ট্যাক্স দেয় মানুষ সেই রেটে করা যায় কিনা।
হুম হুম
এবং বিদ্যুতের যে বিলটা, এটা সঠিক বলেছেন আমাদের মৎস্য চাষী ভাই, এটা বাণিজ্যিক হারে দিতে হবে বর্তমানে।
আচ্ছা। হুম হুম হুম
বাণিজ্যিক রেট কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা এই মৎস্য খাত হচ্ছে কৃষির একটা উপখাত, এটা পরিকল্পনা কমিশনের স্বীকৃত একটা পন্থা এবং এগ্রিড ডকুমেন্ট। সেখানে এটাকে কৃষির বাইরে নিয়ে যাওয়াটা এটা যুক্তিযুক্ত আমার কাছে মনে হয় না। এবং এটা আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা বিদ্যুৎ এবং জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়কে আমরা জানিয়েছি। এটা আমরা আমাদের মন্ত্রণালয় এবং অধিদপ্তর আমরা চেষ্টা করছি এই বিষয়গুলো অ্যাড্রেস করার জন্য। আর পোনার বিষয়টা হচ্ছে যে পোনার গুণগত মান কমে গেছে, জেনেটিক্যাল ডিপ্রেশন হয়েছে। আমরা ভেরি রিসেন্টলি ইউএসএআইডির সহায়তায় ওয়ার্ল্ড ফিশ সেন্টার এবং মৎস্য অধিদপ্তর যৌথভাবে আমরা একটা প্রজেক্ট নিয়েছি। এটা বাইরে থেকে আমরা পিওর স্ট্রেন গুণগত মান সম্পন্ন সম্পন্ন পোনা আমরা আমদানি করব।
হুম হুম
ইতিমধ্যে আমরা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে আমরা তেলাপিয়ার খুবই উন্নত জাত একটা আমদানি করেছি।
আচ্ছা,
এটা যশোরে কোয়ারেন্টাইন করা হচ্ছে এবং সেটা হয়ে গেলে আমরা আস্তে আস্তে গভর্নমেন্টের এবং প্রাইভেট সেক্টরের বিভিন্ন ফার্মে দেওয়া হবে। এবং ভবিষ্যতে আমরা রুই জাতীয় মাছের এবং চাইনিজ কার্প যেগুলো আছে সেগুলোরও বিশুদ্ধ পোনার যে স্ট্রেন অরিজিনাল যে এটা, সেটা আমরা আনার চেষ্টা আমরা করছি।
জি, ধন্যবাদ জনাব দেওয়ান হাসান। এই যে দেশে মৎস্য চাষ হচ্ছে, এর পাশাপাশি একটা বড় দিক হচ্ছে, সেটা হচ্ছে যে গুড অ্যাকুয়াকালচার প্র্যাকটিসটা কি মানা হচ্ছে কিনা এবং এটার জন্য কি দরকার, কারণ আমরা যে খাবারটা খাচ্ছি, যে মাছটা খাচ্ছি, সেটা কতখানি নিরাপদ, এটাও দেখা দরকার আছে।
এই ধন্যবাদ আপনাকে। এই কোশ্চেনে যাওয়ার আগে আমি ডিজি সাহেবকে একটু সাপ্লিমেন্ট করতে চাই যে খাবারের দাম যে বাড়ছে শুধু তাই না, খাবারের গুণগত মানও কিন্তু কমছে মাছের খাবারের, যেটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস।
হুম হুম
এবং এই যে চাষিরা বিভিন্ন হ্যাচারি থেকে পোনা কিনছে, বিভিন্ন খাবারের দোকান থেকে তারা খাবার কিনছে, তারা কিন্তু অনেক সময় প্রতারিত হচ্ছে। তারা পোনা নিয়ে স্টক করছে, কিন্তু পোনার সার্ভাইভাল রেট অনেক কম, যে পরিমাণ খাবার দিচ্ছে দেখা যাচ্ছে তার গ্রোথ কম। এই একটা কারণ। খাবারে এই যে গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসটা কেন ইম্পর্টেন্ট, সব কিছুর একটা কোড অ্যান্ড কন্ডাক্ট থাকা উচিত। মাছ আমি চাষ করব, সেখানে যে খাবারটা দিব সেটা আমি ভালো খাবার আমি দিব, যে চুনটা আমি দিব সেটা গুণগত মান ঠিক আছে কিনা, এইভাবে। এবং মাছটাকে আমি চাষ করে যে আমি যে অকশন মার্কেটে নিয়ে আসব, সেই ক্ষেত্রে আমি যে বরফ দিয়ে মাছটাকে এখানে নিয়ে আসবো সেই বরফটার গুণগত মানও যেন ভালো হয়।
ভালো হয়।
এই দিকটাতে কিন্তু আমাদের এখনো সচেতনতার অভাব আছে, আমাদের এখনো সে সাপোর্টের অভাব আছে। যদিও মৎস্য অধিদপ্তর চেষ্টা করছে যে এটাকে আরো কিভাবে ই করা যায়, কিন্তু এই দিকটাকে কিন্তু আমাদের চাষিদের যেরকম সচেতন হতে হবে, সেমনি যারা আড়তদার বা যারা খুচরা বিক্রেতা, পাইকারি বিক্রেতা, তাদেরও কিন্তু অনেক সচেতন হওয়া উচিত। এবং প্রয়োজনীয় বরফ কলের সংখ্যা কিন্তু আমাদের অনেক কম, এবং ওই যে বরফের মধ্যে আমরা এখন ফরমালিন আমরা পাচ্ছি, মাছের মধ্যে আমরা ফরমালিন পাচ্ছি, খাবারের মধ্যে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক পাচ্ছি, যে অ্যান্টিবায়োটিকটা মাছ খাচ্ছে এবং এটা মাছের দেহে অ্যাকুমুলেট করছে, সেটা কিন্তু মাছের দেহ থেকে আবার মানুষের দেহ আসতে পারে।
আমরা শুনছি ফরমালিনের কথা।
সুতরাং এই জিনিসগুলোকে যদি আমি অ্যাসিওর করতে চাই তাহলে কিন্তু গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এটা শুধু যে আমার দেশীয় মাছের জন্য তাই নয়, যে মাছগুলোকে আমরা বাইরে এক্সপোর্ট করছি সেগুলো যদি আমরা এই মান যদি আমরা মেনটেন করতে না পারি তাহলে কিন্তু আমাদের বিভিন্ন সময় আমাদের বড় হুমকি আস আসছে। সুতরাং এই জিনিস দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু বলে আমরা মনে করছি।
জনাব আজাদ, একই বিষয়ে আপনাকে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে গুড অ্যাকুয়াকালচার প্র্যাকটিস করা হচ্ছে কিনা। আমরা বাজার থেকে যে মাছ কিনছি বা যে মাছ চাষ হচ্ছে যে পুকুরে, সেই মাছকে যে খাবার দেওয়া হচ্ছে সেটা সঠিক গুণগত মান মানা হচ্ছে কিনা, যেটা আমরা যেটা পরবর্তীতে আমরা আমরা যখন খেলে আমাদের শরীরে ক্ষতিকর প্রভাব ফেলবে না।
গুড একুয়াকালচার প্র্যাকটিস বলতে আমরা খুব সাধারণ সাদামাটা ভাবে যদি আমরা বলি, তাহলে হচ্ছে যে আপনি পরিবেশকে বিপন্ন না করে আপনার স্বাস্থ্য সচেতনভাবে মানুষের জন্য স্বাস্থ্যের জন্য যাতে নেতিবাচক প্রভাব না পড়ে এই সমস্ত পদ্ধতি এবং পন্থাগুলো মেনে আমরা মাছের চাষ করব।
হুম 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 হুম
এবং আপনি যথার্থই বলেছেন, চাষ করতে হলে আমাদের যে খাদ্য, মাছের খাবার, এটা একটা বড় উপকরণ। এবং এটাতে অনেক কোম্পানির খাবারে আপনার যেভাবে যেভাবে আপনার লেবেলিং করা দরকার, বস্তার গায়ে, আপনার বিভিন্ন প্যাকেটের গায়ে যে তার ইনগ্রেডিয়েন্টের কোনটার কম্পোজিশন কত, তার ম্যানুফ্যাকচারিং ডেট কত, এক্সপায়ারি ডেট কত, এই জিনিসগুলো লিপিবদ্ধ করা হয় না।
বা প্রোটিনের কন্টেন্ট কত, কিসের কন্টেন্ট কত, এগুলো নাই।
এবং যারা এই তো বললাম আপনার যে কোনটার কত পার্সেন্টেজ, এছাড়াও আপনার যারা করেন তারা ভিতরের বস্তাতে আপনার সেই গুণগত মানটা মেনটেন করেন না,
হুম
আচ্ছা।
এবং এভাবে চাষিরা প্রতারিত হচ্ছে। এই জন্য সরকার কিন্তু বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পরে পরে উনি কিন্তু দুই হাজার দশ সালে মৎস্য হ্যাচারি আইন এবং মৎস্য পশু খাদ্য আইন নামে দুটি আইন করেছেন, এবং এটার আপনার বিধিমালাও করা হয়েছে এগারো সাল থেকে। আমরা এখন এই আইন ইমপ্লিমেন্টেশনে যাচ্ছি এবং খাদ্য আইনের ইতিমধ্যেই আমাদের প্রায় চৌত্রিশটা অভিযান হয়েছে এবং আমরা যে সমস্ত ফ্যাক্টরি গুণ গুণগত মান মেনটেন করবেন না আপনার লেভেলিং করার প্র্যাকটিস করবেন না এবং অন্যান্য যে সমস্ত নির্দেশ আছে তারা মানবেন না, তাদের ফ্যাক্টরি আমরা বন্ধ করে দেব।
হুম হুম
কারণ মানুষকে প্রতারিত করার অধিকার কেউ কাউকে দেয়নি। এটা আমরা আইনগতভাবে এটা মোকাবেলা করার চেষ্টা করছি। আর পাবলিকলি যে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, আপনার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ কিন্তু জানতে পারছে যে আইন হয়েছে, এবং এটা যদি আমাদের কেউ নলেজে দেন, আমরা বুঝতে পারি, তাহলে এই দেশ ও জাতি উপকৃত হবে। এই অ্যাওয়ারনেসটাও সাথে সাথে খুব দরকার মানুষের।
আচ্ছা, ধন্যবাদ জনাব আজাদ। আমি আরেকটা বিষয় যেটা আপনার কাছে চাইবো সেটা হচ্ছে যে মৎস্য চাষ প্রশিক্ষণের ক্ষেত্রে আপনারা কি কি করছেন। তবে তার আগে আমরা একটা বিরতিতে যাব, বিরতিতে ফিরে সামনে বিষয়ে আলোচনা করব। এখন সময় হলো একটি বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকবেন। Khatunganj theke Motijheel স্বাগত আরেকবার Khatunganj theke Motijheel. কথা বলছিলাম আমরা মাছ চাষ নিয়ে। এই মুহূর্তে আমরা কথা বলবো খুলনায়। সেখানে আছেন জেল সেখানে আছেন জেলা আমাদের সাথে যোগ দিচ্ছেন খুলনা জেলা মৎস্য কর্মকর্তা প্রফুল্ল কুমার সরকার। কথা বলছি তার সাথে। জনাব সরকার, খুলনা জেলায় মৎস্য চাষের বর্তমান কি অবস্থা এবং চাষিরা সেখানে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
ধন্যবাদ। আমি জেলা মৎস্য কর্মকর্তা খুলনা প্রফুল্ল কুমার সরকার। খুলনা একটি উপকূলীয় জেলা। ধন্যবাদ। আমি জেলা মৎস্য কর্মকর্তা খুলনা প্রফুল্ল কুমার সরকার। খুলনা একটি উপকূলীয় জেলা। উপকূলীয় পরিবেশ দেশের অন্যান্য অঞ্চল থেকে আলাদা। এখানে সব ধরনের মাছের চাষই মূলত হয়। এখানে পাওয়া যায় পার্শে, ভেটকি, ভাঙন, ভোলা, গলদা, বাগদা, রুই, কাতলা, এমনকি ধান চিংড়ির মিলন মেলা সে আমারই খুলনা জেলা। তো এখানে মাছ চাষের ধরন একটু ভিন্ন, কেননা উপকূলীয় পরিবেশে এখানে ফসল বৈচিত্র্যের একটু ভিন্নতা রয়েছে, যা দেশের অন্যান্য অঞ্চলের সাথে মেলে না। এখানে যেমন গলদা, বাগদা, চিংড়ি মাছের চাষ হয়, আবার পাশাপাশি পর্যাপ্ত পুকুর রয়েছে, সেখানে পুকুরগুলোতে আপনার রুই, কাতলা, মৃগেল, পাঙাশ, তেলাপিয়া ইত্যাদি মাছের চাষও হয়ে থাকে। খুলনা জেলায় যে অঞ্চলে যে ধরনের ফসল ভালো হয়, খুলনা জেলায় আসলে চাষিরা তাই করে। মানে যেখানে যা ভালো ফলে, যখন যা ভালো ফলে, আমাদের চাষিরা সেই এলাকায় সেই ফসলই আবাদ করে থাকে। তো আমাদের খুলনা জেলায়
এখানে চাষিরা, জনাব সরকার, চাষিরা কি ধরনের সংকটে আছে মাছ চাষের ক্ষেত্রে?
আচ্ছা চাষি রাইট, চাষিদের সমস্যা আছে, সমস্যা আছে বিশেষ করে প্রধান সমস্যাটা হলো যে আজকাল অধিকাংশ পুকুর শুকিয়ে যায়, সারা বছর পানি পাওয়া যায় না। এটি হলো সবচেয়ে বড় সমস্যা। পানি মানে সময় মতো পায় না পানি যখন চাষের কাজে লাগে। আবার দেখা যায় অসময়ে অগাধ পানি জোটে তাদের ভাগে, ফলে সরি মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ মাসে যখন পুকুরে পর্যাপ্ত পানির দরকার ছিল সেই সময়।
এছাড়া অন্য কোনো ইনপুট, মাছ চাষের ক্ষেত্রে আর যেসব উপকরণ লাগে সেগুলোর কি অবস্থা?
আচ্ছা, মাছ চাষের ক্ষেত্রে ভালো খাদ্য একটি পূর্ব শর্ত, অর্থাৎ ভালো খাদ্য দিলে মাছের উৎপাদন বৃদ্ধি হয়। এক্ষেত্রে চাষিরা আসলে খাদ্য বাজারে আছে, কিন্তু আসলে চাষিরা পুঁজির অভাবে সেই ভালো মানের খাদ্যটা তারা কিনতে পারে না সময় মতো এবং তারা প্রয়োগ করতে পারে না, যে কারণে অনেক সময় মাছের উৎপাদনটা কমে যায়।
জনাব সরকার, আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম জনাব সরকারের সাথে খুলনায়। একই বিষয়টা আসছিল, যেটা হচ্ছে কৃষকরা, মৎস্য চাষিরা সঠিক উপকরণ পাচ্ছে না। ঠিক বিরতিতে যাবার কাছে বিষয়ে আপনাকে জানতে চাচ্ছিলাম যে মৎস্য প্রশিক্ষণের জন্য কি ব্যবস্থা আছে আপনার মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে?
আপনি খুবই সুন্দর প্রশ্ন করেছেন। মৎস্য অধিদপ্তরের যে সমস্ত কার্যক্রম, তার একটা অন্যতম কাজ হচ্ছে আপনার মানুষকে সচেতন করা এবং প্রশিক্ষণ দেওয়া।
জি,
ইতিপূর্বে আমাদের কোনো সরকারের আমলে আমাদের কোনো বাজেট ছিল না প্রশিক্ষণের জন্য। সরকারের যে রাজস্ব তহবিল থাকে, আপনি জেনে খুশি হবেন যে বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ক্ষমতা গ্রহণের পরে গত দুই বছর যাবৎ আমরা সোয়া কোটি টাকার উপরে আমরা শুধু রাজস্ব খাতের বাজেট আছে ট্রেনিং দেওয়ার জন্য।
আচ্ছা।
এবং আপনি একটু আগে যেটা বললেন গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আজকে মিটিং হচ্ছে আমাদের, প্ল্যান অ্যাপ্রুভাল হচ্ছে, এবং সেখানে আমার এক নম্বর প্রায়োরিটি হচ্ছে গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস।
প্র্যাকটিস।
এরপরে আমাদের প্রশিক্ষণের প্রায়োরিটি হচ্ছে আপনার ন্যাশনাল যে রেসিডিউ মনিটরিং কন্ট্রোল প্ল্যান যেটা আছে, এনআরসিপি যেটা বলি আমরা, ন্যাশনাল রেসিডিউ কন্ট্রোল প্ল্যান, এইটা মানুষের যারা অ্যাকোয়াকালচার প্র্যাকটিসে যেতে চান, গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসে, তাদের এটাও জানা দরকার, সেটা আমরা করব। এবং খাদ্য আইন, হ্যাচারি আইন যেগুলো করা হয়েছে এগুলার অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, এই ধরনের প্রশিক্ষণ আমরা রেখেছি। প্লাবন ভূমিতে মাছের চাষ করা, হ্যাচারি ব্যবস্থাপনা করা, এই কোর্সগুলো আমরা নিয়মিতভাবে মাছ চাষের বিষয়ে আমরা অন্তর্ভুক্ত করেছি। এবং আমাদের এই উন্নয়নের বাজেট যেটা আছে সেখানে আমাদের আঠাশটা প্রজেক্ট বর্তমানে রান করছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রজেক্টে আপনার ট্রেনিং কম্পোনেন্ট আছে, যার ফলে ট্রেনিং এর জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণের এখন সহায়তা দেওয়ার সুযোগ আছে এবং সেটা আমরা করছি।
হুম, ধন্যবাদ জনাব আজাদ। জনাব আহসান, সম্প্রতি সময় দেখা যাচ্ছে যেটা দেশীয় প্রজাতির মাছের চাহিদা একটা বেশি, এই জাতীয় মাছগুলো অনেকটাই বিলুপ্তের পথে। তো এই দেশীয় প্রজাতির মাছ উৎপাদনের ক্ষেত্রে কোনো বিশেষ কোনো উদ্যোগ আছে গবেষণার দিক থেকে?
দেশীয় প্রজাতির অনেকগুলো মাছই কিন্তু আবার ফিরিয়ে আনা হচ্ছে চাষের মাধ্যমে। যেমন আপনি পাবদা বলছেন, পুঁটি জাতীয় মাছগুলো যেগুলো আসছে, কই, শিং, মাগুর, এগুলো কিন্তু ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। কিছু কিছু মাছের ক্ষেত্রে সেটা এখনো সম্ভব হয়নি। তো আমাদের এক্ষেত্রে দুটো জিনিস মনে রাখতে হবে যে কিছু কিছু মাছকে আমরা অ্যাকোয়াকালচারে ফিরিয়ে আনতে পারবো, আবার কিছু কিছু মাছ যেমন মলা মাছের কথা একটু আগে আমরা বিরতির সময় কথা বলছিলাম যে এগুলো চেষ্টা করা হয়েছে কিন্তু এর সার্ভাইভাল রেট এত কম যে আমরা কিন্তু সেটা চাষে ফিরিয়ে আনতে পারিনি।
আচ্ছা
সুতরাং ওই জাতীয় মাছগুলোকে কিন্তু আমাকে প্রকৃতিতে রেখেই কিন্তু ওর ম্যানেজমেন্টটা করতে হবে।
আচ্ছা,
সুতরাং এই দুইটা আসপেক্ট আমাদের দরকার। আরেকটা কিন্তু আমাদের মেইন প্রবলেম যেটা হচ্ছে, যেটা ওই যে প্রফুল্লবাবু খুলনার থেকে বললেন যে আমাদের ক্লাইমেট চেঞ্জের জন্য কিন্তু আমাদের পুকুরে পানির প্রাপ্যতা বা আমাদের জলাশয়ে পানির প্রাপ্যতা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে, তার ডাইনামিক্স চেঞ্জ হয়ে গিয়েছে।
হুম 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 হুম,
যেমন উত্তরবঙ্গে কিন্তু আমার পানি অনেক সময় থাকে না, আবার দেখা যাচ্ছে যে খুলনাতে বা ওই অঞ্চলে যে সময় পানি থাকার কথা সে সময় নাই, অন্য সময় তা আছে। এই ধরনের ইয়ের সাথে কিন্তু আমাদের কিছু অ্যাডাপটিভ রিসার্চ করা দরকার যে ঠিক আছে আমার পানি আগে থাকতো তিন মাস, এখন থাকে এক মাস, সুতরাং বা দেড় মাস, ওই দেড় মাসে আমি কোন জাতীয় মাছ আমি চাষ করলে আমার চাষিরা যেরকম ক্ষতিগ্রস্ত হবেন না, তারা যেরকম লাভবান হবেন, সেই সাথে সাথে আমরা দেশীয় আমিষের অভাবটাকে আমরা পূরণ করতে পারবো। এই জাতীয় গবেষণা আমাদের শুরু করা দরকার। আমরা কিছু কিছু শুরু করেছিও। আর ছোট মাছের ক্ষেত্রে আমাদেরকে এই এই মাছগুলো কিন্তু আমাদের নিজস্ব ই সম্পত্তি, এইগুলোকে যদি যেমন আগে আমরা ওই যে টাকা মাছ পেতাম, চান্দা মাছ পেতাম, বউ মাছ পেতাম, শুধু ছোট মাছ না, এবার এখন কিন্তু চিতল মাছের সংখ্যাও কমে যাচ্ছে, নাই বললেই চলে, ফলি মাছের সংখ্যাগুলো কমে যাচ্ছে।
একেবারে নিজস্ব চান্দা মাছ।
এগুলো কিন্তু ডিজি ফিশারিজ উনি আছেন, উনি যথাসাধ্য চেষ্টা করছেন, তারপরে কিন্তু জনসচেতনতা আমাদের দরকার যে আমরা নদীর যে আইন আছে সেখানে আমরা ব্যারিকেড সৃষ্টি করব না, সেখানে আমরা কাটা ফিশিং করব না, এই আইন আছে কিন্তু তারপরও তার প্রয়োগও করারও চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরও কিছু কিছু জায়গায় কিন্তু সমস্যা। বড় বড় নদীতে আমরা যখন যাই ইয়ে করি তখন দেখি বিভিন্ন জায়গায় কাটা ফিশিং হচ্ছে। এই যে মাছ সব যে ধরার যে একটা চিন্তা, আমাদের মানুষ হিসেবে আমাদেরকে কিন্তু এটা চিন্তা করতে হবে যে আজকে যদি আমার সব কিছু আমি শেষ করে দিয়ে যাই মৎস্য সম্পদ, আগামী প্রজন্ম কিন্তু আমাদেরকে ছাড়বে না, তারা কিন্তু আমাদেরকে ঠিকই ব্লেম করবে যে এই জাতীয় মাছগুলো কই গেল।
যারা আচ্ছা জি
আমি একটু ওনার সাথে একটু যোগ করি, সেটা হচ্ছে যে আপনি প্রশ্নটা যে করেছেন এটা খুবই রিলেভেন্ট। আমাদের একটা প্রকল্প বর্তমান সরকার গ্রহণ করেছে, সেটা হচ্ছে দেশীয় প্রজাতির ছোট মাছ সংরক্ষণ প্রকল্প।
আচ্ছা,
এবং এই প্রকল্পের মাধ্যমে আমরা যেটা করছি, আপনার বিলের সাথে নদীর কানেক্টিভিটি ছিল, খাল ছিল, এগুলো ভরাট হয়ে সব বন্ধ হয়ে গেছে। এই কানেক্টিভিটিগুলো আমরা পুনরুদ্ধার করার চেষ্টা করছি। এবং আমরা গত বছরে মেনি, খলিশা, আপনার দেশি কই এবং শিং মাছ, এগুলো বিশেষ করে আমরা উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় আমরা মূলত এগুলো অবমুক্ত করেছি।
হুম হুম
এই বছরও সেই পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আমরা আর্টিফিশিয়াল স্টকিং এর মাধ্যমে কিছু অন্তত দেশীয় প্রজাতির মাছ যাতে ফিরিয়ে আনা যায়।
সংরক্ষণ করা যায়।
রেয়ারিং
এবং আমরা জানলে খুশি হবেন, আমাদের দেশের খুবই একটা সুস্বাদু মাছ আছে, ঐতিহ্যগত মাছ, সেটা হচ্ছে মহাশোল।
মহাশোল।
এটা আমাদের মৎস্য গবেষণা ইনস্টিটিউট তারা এটা প্রযুক্তি বের করেছেন, পোনা প্রোডাকশন করছেন। এটা সোমেশ্বরীতে, যেটা এটার অরিজিন, একেবারে পাহাড়ের কুলঘেঁষে দুর্গাপুরের কাছে, সেই সোমেশ্বরীতে আমরা আমাদের সচিব মহোদয়ের নেতৃত্বে সেখানে পোনা অবমুক্ত করা হয়েছে এই প্রথমবারের মতো এই বছর। অর্থাৎ দেশীয় মাছটা যাতে কিছু হইলেও আমরা প্রকৃতিতে ফিরে আসে, রিভাইভ করে, এটার জন্য আমরা যথাসাধ্য আমরা প্রকল্পের মাধ্যমে আমরা চেষ্টা করি।
হুম হুম খুব সংক্ষেপে, আমাদের সময়ের স্বল্পতা, মৎস্য চাষিদের জন্য আর্থিক সহায়তা বা ব্যাংক লোনের ক্ষেত্রে আপনারা কোনো সাহায্য করছেন কিনা বা তারা পাচ্ছে কিনা যথাযথভাবে?
আমাদের প্রতিটা উপজেলাতে আমাদের ক্ষুদ্র ঋণের একটা স্কিম আছে, একটা ঘূর্ণায়মান তহবিল আছে, সেখানে আপনি শুধু সার্ভিস চার্জ দিয়ে ক্রেডিট পাওয়া যায়, কিন্তু সেটা কিন্তু বড় চাষিদের জন্য নয়, একেবারে নিম্নবিত্ত এবং ক্ষুদ্র চাষি যারা,
প্রান্তিক চাষি।
প্রান্তিক চাষি।
প্রান্তিক চাষি, তারা আমাদের উপজেলা অফিসে গেলে আমরা welcome করব।
হুম
তারা যদি আগ্রহী হন এবং একেবারেই নিজের পুঁজির অভাবে চাষ করতে পারেন না, তাহলে গুরমা ঘূর্ণায়মান তহবিল থেকে আমরা ঋণের মাধ্যমে তাকে সাপোর্ট করব, সেটা কিস্তিতে আমাদের পরিশোধ করতে হবে। এ ধরনের সুযোগ আমাদের আছে।
আচ্ছা, জনাব আহসান, এখন যেটা দেখা যায় যে খুব সংক্ষেপে, একদম সময় কম, ইন্ডাস্ট্রিয়াল যে ওয়েস্ট হচ্ছে এর কারণে স্বাভাবিক প্রাকৃতিক যে মাছ চাষ হয় ব্যাহত হচ্ছে। এক্ষেত্রে আপনারা কি আপনাদের গবেষণা থেকে কোনো আর কোনো বাড়তি পরামর্শ দিচ্ছেন মৎস্য চাষীদের ক্ষেত্রে বা মৎস্য অধিদপ্তরের সাথে কাজ করছেন এই বিষয়ে আপনারা?
এইখানে যে জিনিসটা হলো, এখানে কিন্তু চাষিদের কিছু করার নাই, কারণ এই যে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট যেগুলো পানিতে এফ্লুয়েন্ট যেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, সেখানে মৎস্য অধিদপ্তর, মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রি, পরিবেশ অধিদপ্তর, তারা কিন্তু একযোগে কাজ করতে হবে, যে তাদের ট্রিটমেন্ট প্ল্যান থাকতে হবে এবং এই ট্রিটমেন্ট প্ল্যান ছাড়া কোনো পানি তারা নদীতে ছাড়তে পারবে না, তাহলে কিন্তু খাল বিলে চলে যাচ্ছে এবং আমাদের মৎস্য সম্পদ ধ্বংস হয়ে যাচ্ছে।
আমার খুবই সংক্ষেপে বলতে হবে, সময় খুব কম। সবাইকে একসাথে কাজ করতে হবে।
হুম, সবাইকে
ধন্যবাদ জনাব।
আমি খুব সংক্ষেপে একটা জিনিস আপনাকে বলি, হালদা নদীতে আপনার পানি দূষণ হচ্ছিল, এটা কিন্তু আমরা পরিবেশ অধিদপ্তরকে রিকোয়েস্ট করার সাথে সাথে তারা কিন্তু রেসপন্ড করেছে,
হ্যাঁ হ্যাঁ, সো ওইটা করা করা হয়েছে। ধন্যবাদ জনাব আজাদ, ধন্যবাদ
রেসপন্ড করেছে।
বন্ধ হয়ে গেছে।
জনাব হাসান। আমাদের আজকে শেষ করতে হচ্ছে,
ধন্যবাদ।
Thank you.
আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। Khatunganj theke Motijheel আবারও দেখা হবে, আমাদের সাথেই থাকবেন।